সিরিয়াসলি আমি বিশ্বাস করতে পারছি না যে একটা ভিডিও দেখলে কীভাবে একটা কোম্পানি তোমাকে 220 টাকা দেবে। এবং আমি প্রথম যখন এই ওয়েবসাইটটা দেখি তো আমি সম্পূর্ণ পরিমাণে অবাক হয়ে যাই যে একটা ভিডিও দেখার ফলে আমি 220 টাকা পাই। এবং তোমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি, স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ যে প্রতিটা ভিডিওতে আমি যে ভিডিওটা দেখছি না কেন পার ভিডিওটাতে আমি 220 টাকা করে পাচ্ছি। এবং এই ওয়েবসাইটের লিঙ্কটা যখন তোমরা কারোর কাছে রেফার করবে, পার রেফারে তোমরা 520 টাকা করে পাবে। এমন একটা ওয়েবসাইট যেটা 5 তারিখের পর থেকে সম্পূর্ণভাবে ক্লোজ হয়ে যাবে। তারপর থেকে তোমরা যদি এই ওয়েবসাইটে ঢুকতে যাও বা সাইন ইন করতে যাও, তারপর থেকে তোমাদের টাকা দিয়ে ইনভেস্ট করতে হবে বা টাকা দিয়ে এই ওয়েবসাইটের মধ্যে ঢুকতে হবে। কিন্তু 5 তারিখ পর্যন্ত সম্পূর্ণ পরিমাণে ফ্রি এবং এই ওয়েবসাইটে তোমরা এখনই সাইন ইন করলে পেয়ে যাবে 220 টাকা এবং ভিডিও দেখলে পাবে 220 টাকা করে প্রতিদিন। এটা তো কীভাবে এই ওয়েবসাইটে তোমরা যাবে এবং ওয়েবসাইটটা কীভাবে তোমরা সাইন ইন করবে A to Z এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানো হবে। তো স্টেপ বাই স্টেপ তোমাকে দেখিয়ে দিচ্ছি আমি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিও দেওয়া ডিসক্রিপশনের লিঙ্ক থেকে তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে। চলে আসার পরে দেখতে পাচ্ছ GPIPL এই একটা ওয়েবসাইট চলে এসেছে, এই নামের একটা ব্র্যান্ড বা কোম্পানি এখানে আছে, স্পন্সরশিপ আছে। তো এখানে দেখতে পাচ্ছ স্পন্সর আইডি আছে, এটা হলো যে ব্যক্তি আমাকে রেফার করেছে তার স্পন্সর আইডি হচ্ছে এটা। তুমি এখানে কি করবে, সিম্পলি এখানে ফুল নেম আছে, তোমার ফুল নামটা ফিল করবে, একটা জিমেল অ্যাকাউন্ট দেবে, তোমার যে জিমেল আইডিটা আছে সেই জিমেল আইডি এখানে বসাবে, তোমার একটা মোবাইল নাম্বার দেবে এবং একটা পাসওয়ার্ড দেবে। পাসওয়ার্ডটা প্রথমেই ক্যাপিটাল লেটার হওয়া যায়, তারপরে যেটা তোমার নাম কি যা দিয়ে তোমার পাসওয়ার্ড করতে চাও সেটা দিয়ে পাসওয়ার্ড দেবে এবং একটা অ্যাট রেট ইউজ করবে, একটা নাম্বার অবশ্যই থাকা দরকার হবে এখানে। নেক্সট একটা কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা তোমরা দিয়েছো সেটা কনফার্ম পাসওয়ার্ডটা এখানে ক্লিক করবে এবং এখানে টিক মার্কে ক্লিক করে I agree এতে ক্লিক করবে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে তোমাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ডান হয়ে যাবে। ডান হয়ে যাওয়ার পরে তোমরা যখনই তারপরে লগ ইন করতে যাবে এই লগ ইন আইডি থেকে তোমাদের ক্লিক করতে হবে। এখানে তোমাদের যে ইউজার আইডিটা দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে একটা ইউজার আইডি আছে, এই ইউজার আইডিটা তোমরা সম্পূর্ণভাবে কপি করে নেবে এবং সেই ইউজার আইডিটা তোমার ইউজার আইডিটা এই ইউজার আইডি এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে এখানে যে পাসওয়ার্ডটা তোমরা দিয়েছিলে সেই পাসওয়ার্ডটা দেবে এবং রিমেম্বার ক্লিক করবে। লগ ইন হয়ে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ তোমরা যে আইডিটা ক্রিয়েট করেছো তোমার নাম ডিটেলস সব কিছু ফুলফিল এখানে ফিল আপ করা আছে এবং এখান থেকে এই যে ভিউ অ্যাড আছে এই ভিউ অ্যাড এই অপশানটাতে ক্লিক করবে। ভিউ অ্যাড অপশানে ক্লিক করার পরে তুমি এখান থেকে ভিডিওটা দেখে নেবে। মাত্র 6 সেকেন্ড একটা ভিডিও, আমার ভিডিওটা অলরেডি দেখা হয়ে গেছে, মাত্র 6 সেকেন্ডে একটা ভিডিও আছে, সেই 6 সেকেন্ডে একটা ভিডিও তোমরা দেখে নেবে এবং ভিডিও দেখার পরে তোমরা দেখতে পাবে তোমাদের অ্যাকাউন্টের এখানে 220 টাকা অ্যাড হয়ে গেছে এবং এটা তোমরা প্রতিদিনই দেখতে পারবে একটা করে ভিডিও এবং পার ভিডিওতে তোমরা 220 টাকা করে পাবে এবং একটা যদি তোমরা রেফার করো সেই রেফারে তোমরা 520 টাকা পাবে। ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে যাবে। এবং দেখা হচ্ছে এই ধরনের নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবেন সবাই, টাটা, বাই বাই।